এখানে যে সমস্ত গোল্ডেন নৃসিংহ কবচগুলি দেখতে পাচ্ছেন সবগুলি শ্রীধাম মায়াপুরের নৃসিংহদেবের চরণ থেকে অফারিং করা। সেই সাথে প্রত্যেকটি কবচই বাইশ ক্যারেট এবং হলমার্ক অনুমোদিত। তো আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিচ্ছি, আপনাদের ঘরে যে পুরাতন সোনা আছে সেই সোনার বিনিময়ে এই নতুন হলমার্কযুক্ত মাদুলি আমরা দিয়ে থাকি। হরে কৃষ্ণা। সুধী ভক্তবৃন্দ, শ্রীধাম মায়াপুর সিংহ জুয়েলার্সের সেকেন্ড আউটলেটে গোল্ড নৃসিংহ কবচের বেশ কিছু তথ্য আমরা দিয়েছিলাম এই পেজে। তো আমরা আজ চলে এসেছি সিংহ জুয়েলার্সের ফার্স্ট আউটলেট উত্তর চব্বিশ পরগনার প্রাণকেন্দ্র বারাসাত। আপনারা বারাসাত সিংহ জুয়েলার্সের ফার্স্ট কাউন্টারে কি কি পাচ্ছেন চলুন একবার দেখে নিই। যে সমস্ত ভক্তবৃন্দরা গোল্ডেন নৃসিংহ কবচ পছন্দ করেন তাদের জন্য বেশ কিছু গোল্ডেন নৃসিংহ কবচ আমরা রেখেছি। প্রথমে আমরা চলে যাচ্ছি নিউ বর্ন বেবিদের নৃসিংহ কবচের দিকে। এই মাদুলিটির ওজন আছে সাতশো ষাট মিলিগ্রাম, দাম দশ হাজারের আশেপাশে। এই কবচটি মেল ফিমেল উভয়ই পড়তে পারবে। তারপরে আছে, এখানে লেখা আছে নৃসিংহদেব, জয় নৃসিংহদেব, নশো সত্তর মিলিগ্রাম, এগারো হাজারের আশেপাশে। এবং শুধু তাই নয়, এই মাদুলির মধ্যে মায়াপুর থেকে নৃসিংহদেবের আশীর্বাদও ভরা আছে। এই মাদুলিটি দেখতে পাচ্ছেন, এক পাশে নৃসিংহদেব লেখা আছে আর এক পাশে আমাদের ইসকনের যে একটা লোগো আছে, পদ্মফুল। হ্যাঁ, এটা ঠিক আমাদের সুন্দর একটা লোগো, প্রভুপাদেরই দেয়া লোগো। এটা ওয়েট আছে নশো কুড়ি মিলিগ্রাম, এগারো হাজারের আশেপাশে। তারপরে এটা মেল ফিমেল উভয়েই। কিছু মাদুলি দেখতে পাচ্ছেন নিচে ঝুড়ি আছে, এটা শুধুমাত্র মাতাজিদের জন্য, ফিমেল। এক গ্রাম তিনশো ষাট মিলি, দাম আছে পনেরো হাজারের আশেপাশে। এখানে কিছু আপনাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য বেশ সুন্দরভাবে কিছু মাদুলিতে মিনা করা আছে, কালার করা এবং ঝুড়ি দেওয়া আছে। এর একটা কেবলমাত্র মাতাজিদের জন্য, মেলদের জন্য নয়। এটা এক গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলিগ্রাম আছে, পনেরো হাজারের আশেপাশে। খুবই সুন্দর ডিজাইন, একদিকে দুপাশেই পড়তে পারবে, এই পাশে দেখিয়ে পড়তে পারবে। যদি কারোর কালার পছন্দ নয় ব্যাক সাইডে দিয়ে দিতে পারে, বোথ সাইডেই পরা যাবে। এরপরে চলে আসছি ছেলেদের জন্য, প্রভুদিদের জন্য। এখানে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন জয় নৃসিংহ দেব, এক পাশে লেখা আছে মায়াপুর। এখানে ওজন আছে এক গ্রাম দুশো সত্তর মিলি, চোদ্দ হাজারের আশেপাশে। অনেকে সোনার চেনের সাথে লকেট পরতে চায়, তো সেক্ষেত্রে তুলসীর মালাতে যদি না পড়ে এখানে লুপ করে দেওয়া আছে, মধ্যে দিয়ে চেন পরতে পারবেন এভাবে। তো মালাতেও পরা যাবে, চেনেও পরা যাবে, এভাবে এটা লুপ করা আছে। এখানে ওজন আছে এক গ্রাম আটশো সত্তর মিলি, কুড়ি হাজারের আশেপাশে। তারপরে এটারই নৃসিংহদেব লেখা, একটু ছোট মাঝারি সাইজ, এক গ্রাম সত্তর মিলি, দাম চোদ্দ হাজারের আশেপাশে। এগুলি সবই সাইজের একটু ছোট বড় ছোট বড়, অনেকে বড় পছন্দ করেন। এখানেও জয় নৃসিংহদেব লেখা আছে এবং মায়াপুর লেখা আছে। শুধু তাই নাই, এখানে খুব ছোট করে হলমার্ক চিহ্ন করা আছে, হ্যাঁ, গভর্নমেন্টের লোগো। এক গ্রাম ছশো আশি মিলিগ্রাম, দাম পনেরো ষোলো হাজারের মধ্যে। এ তো দেখলেন নৃসিংহ কবচ। এছাড়া সিংহ জুয়েলার্সে পাবেন খুব সুন্দর সুন্দর ডিজাইনের কানের টাপ, ইয়ারিং, দুল, পাথর সেটিং টাপ, এছাড়াও আরো সুন্দর সুন্দর দুল আছে, ভ্যারাইটি ঝুমকা, মিনি ঝুমকা এখানে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর এবং হালকা ওজন, মাত্র এক গ্রাম তিনশো, এক গ্রাম দুশোতে সুন্দর সুন্দর। এছাড়া আমাদের নেকলেস আছে মাত্র চার গ্রাম পাঁচ গ্রাম। সুন্দর একটা চোকার দেখতে পাচ্ছেন, প্রজাপতি মাত্র তিন গ্রাম। শুনলে আশ্চর্য হবেন যে এক গ্রাম সোনায় শাখা এখানে দেখতে পাচ্ছেন, এবং ওজন দেখিয়ে তারপরে সেট করা হয়, যে আপনাকে আমি মুখে বলছি সেটাই বিশ্বাস করতে হবে এমন নয়, এটা ওজন দেখাবো তারপরে সেট করব। পলা আছে, এটাও এক গ্রাম মাত্র। আশ্চর্য ব্যাপার, যেহেতু সোনার মূল্য অনেক বেশি তাই অনেক হালকা ওজনের গহনা আমরা প্রস্তুত করিয়া থাকি। এগুলি দেখতে পাচ্ছেন হাতে লোয়া এবং খুব ভ্যারাইটিস, খুব হালকা ওজনে মাত্র দু গ্রামে স্বস্তিকা চিহ্ন, এটা মঙ্গলময় হিন্দু শাস্ত্রের। তারপরে আরো সুন্দর সুন্দর লোয়া দেখতে পাচ্ছেন। এছাড়াও আপনাদের যে কোনো পারিবারিক অনুষ্ঠানে, জন্মদিন, অন্নপ্রাশন, এনগেজমেন্ট, বিবাহবার্ষিক, বিবাহ, বিভিন্ন অনুষ্ঠানে অর্ডার অনুযায়ী হালকা গহনা এবং রেডিমেড সর্বদাই আপনারা পেয়ে যাবেন এই সিংহ জুয়েলার্সে। এবার আমরা বারাসাত সিংহ জুয়েলার্সের অ্যাড্রেসটা শেয়ার করছি। প্রথমে চলে আসবেন বারাসাত চাপাডালি মোড়, লরি স্ট্যান্ড, বড়মার কালী মন্দির, সেখানেই বিশ্বনাথ মার্কেট, সিংহ জুয়েলার্স, কলকাতা একশো চব্বিশ। আমাদের ফোন নাম্বারটা শেয়ার করছি nine eight three zero four nine three seven one two. Hare Krishna.